দেখুন, মন দিয়ে শুনুন মেয়েটি কি বলে, পরে আমি বলতেছি।
রাসেল ভাইপার যদি পঞ্চাশ থেকে আশিটা বাচ্চা দেয়, তার মানে সে বেডি সাপ। এখন কথা হলো, তার নাম রাসেল কেন? তার নাম তো নুসরাত সাদিয়া রিমু প্রিয়াও হতে পারত। বিষয়টা খুব চিন্তার না?
বিষয়টা চিন্তার না, নামের বিষয়টা চিন্তার আর বাচ্চাদের বিষয়টা চিন্তার। আপনার সাদিয়া নুসরাত আর প্রিয়া যদি হইতো তাহলে তো সত্তর থেকে আশিটা বাচ্চা দিতে পারতো না। তারা বাচ্চা দিত বড় জোর দুইটা থেকে তিনটা, বড় জোর ছয়টা। আর রাসেল ভাইপার বাচ্চা দেয় আপনার মিনিমাম সত্তর থেকে আশিটা। এজন্যই রাসেল নামের যে রাসেল ভাইপার, তা না হলে সাদিয়া নুসরাত প্রিয়াই থাকতো। শুধুমাত্র সত্তর আশিটা আর তিনটা থেকে ছয়টা এই ডিফারেন্টের জন্যই রাসেল ভাইপার আর নুসরাত।